হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel and Facebook page SIB Natok Buzz. সাথে আছি আমি বাবলু খান। আজকে চলে আসলাম রামপুরা HR Liton ভাইয়ের গানের স্টুডিওতে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে Masud tutul ভাই আছে, বন্ধু নয়ন আছে, এসকে শানু ভাই আছে। তো এখানে সবাই গানের মানুষ, প্রাণের মানুষ সবাই আছে। তো এখানে আসলাম আজকে দুইটি গানের কাজ করব। এই দেখতে পাচ্ছেন Masud tutul ভাই ভিডিও নিচ্ছে আর গানের বিষয়ে কথা হচ্ছে সবার সাথে। এখানে আজকে দুইটি গানের কাজ করা হবে, তো সেই গান নিয়েই আলোচনা হচ্ছে, সবাই গানগুলো গাইছে। গান দুইটি টিউন করেছেন Masud tutul ভাই। একটি গান আমার নিজের লেখা এবং আরেকটি গান নয়নের লেখা। এখন নয়ন গানের ভয়েস দিচ্ছে খুব চমৎকার কথায় এবং Masud tutul ভাইয়ের সুরে গানটি গাইছেন সিঙ্গার নয়ন এবং গানের ডিরেকশন দিচ্ছেন Masud tutul ভাই এবং HR Liton ভাই সঙ্গীত পরিচালনা করছেন। বারবারই তাকে বুঝিয়ে দিচ্ছেন HR Liton ভাই এবং Masud tutul ভাই কিভাবে কি করতে হবে, কোথায় কি করতে হবে। আসলে গানের বিষয়গুলো অনেক কঠিন, কোথায় কি করতে হবে না করতে হবে সবগুলো বিবেচনা করেই করতে হয়। আসলে গান করতে গেলে অনেক সময় প্রয়োজন, সব কিছুরই একটা সময় প্রয়োজন। আমরা তো খুব অল্প সময় নিয়ে সেই গানটা শুনে ফেলি, কিন্তু দীর্ঘ এক মাস ধরে আমরা সেখানে সময় দিচ্ছি। এই যে নয়নের ভুল হয়েছে, এই স্যার লিটন ভাই তাকে বুঝিয়ে দিচ্ছে সমস্যা নেই, বারবার গাইবা, তুমি রিল্যাক্সে গাও। রিল্যাক্সে গাইতে বলছে, কোনো রকম দুর্বলতা রাখতে না করছে। আবারও একটু মিস্টেক হয়েছে, তো এই স্যার লিটন ভাই বলছে সমস্যা নেই, রিল্যাক্সে গাও। Masud tutul ভাই বুঝিয়ে দিচ্ছেন। গানটি নয়নের লেখা, তারপরেও বারবার ভুল হচ্ছে, কারণ Masud tutul ভাই সুর করেছেন, অসম্ভব সুন্দর একটি সুর হয়েছে, সেই সুরের উপরেই নয়নে গাইছে। ইনশাল্লাহ খুব ভালো গাইছে, সবাই দোয়া করবেন। আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর গান তৈরি করছি। এখন Masud tutul ভাই গান গাইবে মন পাখি আমার লেখা, এবং সুর করেছেন Masud tutul ভাই নিজেই এবং নিজেই গাইছেন। এখন ডিরেকশন দিবে এসকে শানু ভাই, Masud tutul ভাই গাইছে। খুব চমৎকার কথাই, দারুণ সুন্দর একটি সুরে Masud tutul ভাই সেই রকম দরদ দিয়ে গানটি গাইছে। মাঝে মাঝে কিছু সমস্যা হচ্ছে এবং এসকে শানু ভাই সেটি বুঝিয়ে দিচ্ছে। আসলে গান গাওয়া অনেক টাফ বিষয়। সব কিছু আয়োজন Masud tutul ভাই করেছে, তারপরেও কিছুটা সমস্যা হচ্ছে। গাইতে গেলে আসলে সব কিছু বিবেচনা করতে হয়, টুকটাক সমস্যা হয়ে যায়, সেই সমস্যাগুলাই সমাধান হচ্ছে এবং খুব সুন্দর কণ্ঠে গান দুটি আসবে আপনাদের কাছে। কোথায় কখন কিভাবে আসবে জানিয়ে দেওয়া হবে সবাইকে, কারণ আমি একজন ক্ষুদ্র আয়ের মানুষ, আস্তে আস্তে কাজগুলো করছি। সবাই আশা করি আমার এই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং সব কিছু আপডেট পেয়ে যাবেন। হোমা এখানে দিকে সবাই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং কখন কিভাবে গানগুলো আসবে আপনারা সেই আপডেট পেয়ে যাবেন। খুব চমৎকার কথায় এবং সুরে গানগুলো আসছে। গুণী গুণী কিছু মানুষ এই গানগুলোতে কাজ করছে। এসকে শানু ভাই একজন নক্ষত্র, Masud tutul ভাই খুব দারুণ একজন শিল্পী, খুব সুন্দর একটি গলা। সবাই দোয়া করবেন। সাবস্ক্রাইব এবং ফলো করে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।